গোঁড়ি ধর্ম নয় কবি কাজী নজরুল ইসলাম শুধু গুণ্ডামি ভণ্ডামি আর গোঁড়ামি ধর্ম নয় এই গোঁড়াদেরই সর্বশাস্ত্রে শয়তানি চেলা কর্রষ্টা সব সৃষ্টির এক সে পরম প্রভু একের অধিক স্রষ্টা কোন সে ধর্ম কহে না কুভু তবু অজ্ঞানে যদি শয়তানে শরিকি সত্য আনে তার বিচারক এক আল্লাহ লিখিত আলকুর আনে মানুষ তাহার বিচার করিতে পারে না নরকে তারে অথবা স্বর্গে কোন মানুষের শক্তি পাঠাতে পারে উপদেশ শুধু দিবে অজ্ঞানে আল্লাহর সে হুকুম নিষেধ কোরআনে আনে বিধর্মী পর করিতে কোনো জুলুম কেন পাপ করে ভুল পথে যায় মানব জন্ম লয়ে কেন আসে এই ধরাতে জন্ম অন্ধ পঙ্গু হয়ে কেন কেহ হয় চিরদরিদ্র কেহ চিরধনী হয় কেন কেউ অভিশপ্ত কাহারো জীবন শান্তিময় কোন শাস্ত্রী বা মৌলানা বলো জেনেছে তাহার ভেদ গাধার মতন পয়েছে ইহারা শাস্ত্র কোরআন বেদ জীবনে যে তাঁরে ডাকেনি নীতি প্রভু ক্ষুদার অন্ন তার কখনো বন্ধ করেননি কেন কে করে তার বিচার তার সৃষ্টির উদার আকাশ সকলের ঘিরে তার বায়ু মসজিদে মন্দিরে সকলের ঘরে ফিরে তাহার চন্দ্র সূর্যের আলো করে না ধর্মভেদ সর্ব জাতির ঘরে আসে কই আনে না তো বিচ্ছেদ তার মেঘ সব ধর্মীয় মাঠে ঘাটে ঘরে ঝরে তাহার অগ্নি জলবায়ু বহে সকলের সেবা করে তার মৃত্তিকা ফল ফুল দেয় সর্বজাতির মাঠে কে করে প্রচার বিদ্বেষ তবু তাঁর এই প্রেমের হাটে কোন ওলি কোন দরবেশ যোগে কোন পয়গাম্বর অন্য ধর্মে দেয়নি গালি কে রাখে তার খবর যারা গুন্ডা ভণ্ড তারাই ধর্মের আবরণে স্বার্থের লোপে খেপাইয়া তোলে অজ্ঞান জনগণে জাতিতে জাতিতে ধর্মে ধর্মে বিদ্বেষ এরা আনি আপনার পেট ভরায় তখত চায় শয়তানি নাই পরমত সহিষ্ণুতা সে কভু নহে ধার্মিক এরা রাক্ষস গোষ্ঠী ভীষণ অসুর দৈত্যাধি। উৎপীড়ন যে করে নাই তার কোন ধর্ম ও জাতি জ্যোতির্ময়ের আড়াল করেছে এরা আধারের সাথী মানবে মানবে আনে বিদ্বেষ কলহ ও হানাহানি ইহারা দানব কেড়ে খায় সব মানবের দানা পানি এই আক্ষেপ যেন তাহাদের মৃত্যুর যন্ত্রণা মরণের আগে তাদের দুর্গতি লাঞ্ছনা এক পরম বিচারক তার শরীর কেহই নাই কাহারে শাস্তি দেন তিনি দেখো দুদিন পরে তা ভাই মোরা দরিদ্র কাঙাল নির্যাতিত ও সর্বহারা মোদের ভ্রান্ত দ্বন্দ্বের পথে নিতে চায় আজ যারা আনে অশান্তি উৎপাত তার খোঁজে স্বার্থের দাও কোরানে আল্লাহ এদেরই কম শাখা মৃগ হয়ে যাও